রাধে। আমরা এখন বর্তমানে আছি জাফলং জিরো পয়েন্ট। দেখুন সেই জাফলং জিরো পয়েন্ট দর্শন করুন, সচ্ছল জলের জলধারা দেখুন। এই যে এই আমার মেয়েগুলো, এই যে দেখেন, এই যে এই যে দেখুন, এই যে চান করতেছে। জয় রাধে। আমিও আছি। জয় রাধে। আমরা এসেছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি। কেউ যদি আসতে চায় অবশ্যই যোগাযোগ করুন, ভারত বাংলাদেশ যে কোনো জায়গায়। আমার নাম্বার হচ্ছে zero one seven one double eight four three five nine zero. ধন্যবাদ সবাইকে।